দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে ভয়াবহতম সংঘাতের নাম। ৮০ বছর আগের সেই যুদ্ধে অ্যাডলফ হিটলারের নাৎসি বাহিনীর আক্রমণে শুরু হয় এই যুদ্ধের, যার ফলে বিশ্বব্যাপী প্রায় ৭ কোটি মানুষের প্রাণহানি ঘটে। পরবর্তীতে পশ্চিম জার্মানির অর্থনৈতিক সুযোগ সুবিধায় আকৃষ্ট হয়ে অনেকে পূর্ব জার্মান নাগরিক পশ্চিম জার্মানিতে চলে যেতে শুরু করে। আর এই দুই দেশের মাঝে ছিল একটা সীমানা প্রাচীর, যা berlin দেয়াল নামে পরিচিত, যদিও পরবর্তীতে তা ভেঙে ফেলা হয়। ফিচার বাংলার আজকের পর্বে জানব কিভাবে পুনরায় এক হলো দুই জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরাজিত শক্তি ছিল নাৎসি বাহিনী। বিশ্বযুদ্ধের পর দুই জার্মানি ভাগ হয়ে যায়, আর তখন পশ্চিম জার্মানির নেতৃত্বে ছিল যুক্তরাষ্ট্র, আর তারা ছিল মূলত পুঁজিবাদের পক্ষে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে ছিল পূর্ব জার্মানি, সেখানকার মানুষেরা সমাজতন্ত্রের পক্ষে ছিল। পরবর্তীতে ১৯৯০ সালের ৩ অক্টোবর সোভিয়েত পতনের পর দুই জার্মানি আবারও এক হয়, আর তখন ভেঙে ফেলা হয় berlin প্রাচীর। প্রায় ৪৫ বছর পর এক হয় জার্মানির সব মানুষ। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চার ভাগে ভাগ হয়ে যায় জার্মানি। শেষমেশ দুই ভাগে গিয়ে ঠেকলে নাম হয় পশ্চিম আর পূর্ব জার্মানি, যেখানে কেন্দ্রীয় নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক অর্থনীতি প্রতিষ্ঠিত হয়। যদিও পূর্ব জার্মানি ছিল তুলনামূলক কম সম্পদপূর্ণ এবং জনসংখ্যায় পশ্চিম জার্মানির এক তৃতীয়াংশ। পরবর্তীতে দেখা যায় শিল্পায়ন হওয়ার পর পূর্ব জার্মানির মানুষের জীবনমান উন্নয়ন হয়নি, দেখা যায় খাদ্য সমস্যা, রাষ্ট্র কর্তৃক মানুষের জমি হাতিয়ে নেওয়া হয়, যার দরুন শিগগিরই পূর্ব জার্মানি থেকে মানুষ পশ্চিম জার্মানিতে যাওয়া শুরু করে। এভাবে জন অসন্তোষ যখন চরমে ১৯৫৩ সালে, তখন গণবিদ্রোহ দেখা যায়। বিদ্রোহীরা সরকারের পরিবর্তন চায়, কিন্তু পূর্ব জার্মানির সরকার আন্দোলনে অংশগ্রহণকারীদের কারাদণ্ড দেয়। এভাবে কমিউনিস্ট সরকারের অত্যাচার ও বিতৃষ্ণায় পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানিতে আসার হার অনেক বৃদ্ধি পায়। পূর্ব জার্মানির সরকার তখন ১৯৬১ সালে berlin শহরকে বিভক্ত করে রাতের অন্ধকারে বিশাল দেয়াল তুলে দেয়, যা ইতিহাসে berlin দেয়াল নামে পরিচিত। অবাক করার মতো বিষয় হলো, দেয়াল তোলার পরও মানুষ নিচে গর্ত খুঁড়ে টপকিয়ে কিংবা বোমা মেরে দেয়াল ভেঙে পশ্চিম জার্মানিতে চলে যেত। ফলে ১৯৬২ সালে দেয়াল থেকে নির্দিষ্ট এরিয়া পর্যন্ত নোম্যান্স ল্যান্ড প্রতিষ্ঠা করে পূর্ব জার্মানি। পশ্চিম berlin এর চারপাশে ১৬৫ কিলোমিটার দীর্ঘ দেয়াল দুই জার্মানিকে পৃথক করেছিল। এমনকি সেই সময় কাউকে প্রাচীর অতিক্রমের চেষ্টা করতে দেখলে সরাসরি গুলি করার নির্দেশও দেয়া হতো। প্রায় ২৮ বছরের ইতিহাসে berlin প্রাচীর অতিক্রম করে পশ্চিম berlin এ যাওয়ার সময় প্রায় ৫,০০০টি ঘটনা ঘটে। যদিও ঠিক কতজন মৃত্যুবরণ করেছিল তা নিয়ে অবশ্য বিতর্ক রয়েছে। ইতিহাস ঘেঁটে জানা যায়, ৮০-র দশকের শেষ দিকে সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভের হাত ধরে নাগরিক অধিকারের দাবিতে আন্দোলন শুরু হয় জার্মানিতে। বিশেষ করে berlin প্রাচীরের সামনে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের বিখ্যাত ভাষণ, এ প্রাচীর ছিন্ন করে ফেলুন, এমন চ্যালেঞ্জের পর পূর্ব জার্মানির বিভিন্ন শহরে শুরু হয় আন্দোলন। সেই আন্দোলন থামাতে সীমান্তে কড়াকড়ি তুলে দিয়ে বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করেছিলেন পূর্ব জার্মানির নেতারা। যদিও তখন সীমান্ত খুলে দেওয়ার কোনো চিন্তা তাদের ছিল না, কিন্তু ব্যাপক উন্নয়ন সম্পর্কে ব্রায়ান হ্যানরাহানের প্রতিবেদনের কারণে berlin দেয়ালের দ্রুত পতন হয়। আর এই নতুন আইনের বিস্তারিত ঘোষণা দেওয়ার দায়িত্ব দেওয়া হয় গুন্টার স্কোহোবস্কিকে। তবে নিয়মিত সংবাদ সম্মেলনের আগে তার সেই ঘোষণা পড়ার সময় ছিল না। কিন্তু তিনি যখন প্রথমবারের মতো ঘোষণাগুলো পড়তে শুরু করেন তখন উপস্থিত সাংবাদিকরা হতবাক হয়ে যান। তিনি জানান, দেশের বাইরে ব্যক্তিগত ভ্রমণের জন্য এখন থেকে আর কোনো পূর্ব শর্ত প্রযোজ্য হবে না। আর এই খবরটি দ্রুত টেলিভিশনে ছড়িয়ে পড়ার পর পূর্ব জার্মানির বাসিন্দারা বিপুল সংখ্যায় সীমান্তে জড়ো হতে শুরু করেন। তখন এক সীমান্তরক্ষী আতঙ্কিত হয়ে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন করলেন, কিন্তু তারা সীমান্তের গেট খুলে দেয়া অথবা জনতাকে ঠেকিয়ে রাখতে গুলি করা কোনো নির্দেশই দিলেন না। অল্প কয়েকজন প্রহরীকে নিয়ে এত বিপুল সংখ্যক মানুষকে ঠেকানো ছিল প্রায় অসম্ভব। পরবর্তীতে তারা কর্তৃপক্ষের নির্দেশে গেট খুলে দেন। আনন্দ আর কান্না করতে করতে হাজার হাজার মানুষ সেখান দিয়ে ছুটে গেলেন, যে দৃশ্য দেখে সারা পৃথিবীর মানুষের মুখে হাসি ফুটে ওঠে। অনেকেই আবার berlin এর ব্রান্ডেনবুর্গ গেট বেয়ে উপরে ওঠেন, হাতুড়ি আর কুঠার দিয়ে দেয়ালটি ভাঙতে শুরু করেন। প্রাচীর ভাঙার ধ্বংসযজ্ঞ চলেছিল 2 রাত। প্রাচীর ভাঙার পর কেউ হেসেছেন, কেউ বা কেঁদেছেন। berlin প্রাচীর পতনের পর প্রায় 2 দশক উপলক্ষে ব্রিটেন এবং ফ্রান্স তাদের বেশ কিছু গোপন দলিল প্রকাশ করেছে। জানা গেছে, জার্মানির একত্রীকরণের ব্যাপারে গোপনে গোপনে অসন্তুষ্ট ছিলেন তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং ফরাসি প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতের। যদিও তখন মুখে তাদের মধু ছিল, কিন্তু এসব দলিলে তাদের অন্তরের বিষের কথাই ফাঁস হয়েছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।